শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই সুস্বাগতম। আশা রাখি তোমরা প্রত্যেকে সুস্থ আছো আর ভালো আছো। আজ আরও একটি নতুন দিন শুরু করতে চলেছি তোমাদের সঙ্গে নিয়ে। আশা রইল আজকের ব্লগের শেষ পর্যন্তই তোমরা সঙ্গে থাকবে। রান্নার তোড়জোড় দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কি রান্না করছি। হ্যাঁ, পটল চিংড়ি রান্না করছি। আসলে আমাদের অনুষ্ঠান বাড়িগুলোতেই বেশিরভাগ এই পটল চিংড়িটা খাওয়া হয়, কিন্তু বাড়িতে রান্না করে খুব কম সময়ে খাওয়া হয়। ঘরে বেশ মানে পটল ছিল, আলু ছিল, তো ভাবছিলাম আলু পটলের তরকারি করব। তারপরে মনে হয়েছিল যে না, একটু চিংড়ি মাছ হলে ব্যাপারটা না আরও জমে যাবে। তো তোমাদের দাদাভাইকে বলে রেখেছিলাম চিংড়ি মাছ যদি ছোটো পাই তাহলে যেন নিয়ে আসে। তো নিয়ে এসেছিলো। রান্না প্রায় বলতে গেলে আমার কমপ্লিট। সকালের দিকে রুটি করিই না, কোনো দিনই হয় না বলতে গেলে। রুটিটা বেশিরভাগ আমরা রাত্রেই খাই, কিন্তু আজকে নিয়মটা একদম পুরো উল্টে দিলাম। তো সেই জন্য সকালেই আজকে রুটিটা বানাচ্ছি। তো আজকে রুটিটাই দিনের বেলার খাবার হিসেবে রুটিটাই থাকবে। জানো তো, একটা জিনিস বারবার মনে হয়, যখন মেয়েরা বাবার বাড়িতে থাকে, মানে আমি আমার ক্ষেত্রেও দেখেছি, যখন আমার বাবা বেঁচে ছিলেন তখনও কোনো হয়তো কাজ বলেছে আমাকে যে এটা করে দে তো, আমি হয়তো বলেছি এখন পারছি না, ছাড়ো তো, এখন এখন ভালো লাগছে না করতে এই সমস্ত কাজ, পরে করে দেবো, ঠিক রেখে দাও, এরকম বলেছি। বেশিরভাগ ক্ষেত্রে মাকে বলেছি, মা হয়তো বলেছে যেটা দিয়ে এই কাজটা করে দে না, হয়তো মুখের ওপরে বলে দিয়েছি পারবো না, তুমি করে নাও, হ্যাঁ এরকমই বলেছি বেশিরভাগ সময়। তো যখন একটা আমি এখন বিয়ের পরে এখন ওই জায়গাগুলো খুব ভালো রিয়েলাইজ করি, এখন বুঝতে পারি মায়ের জায়গাটা, যে মুখের ওপরে যদি কেউ বলে যে এই কাজটা পারবো না, তাহলে ঠিক কতটা খারাপ লাগে, এই জায়গাগুলো এখন বুঝতে পারি। তবে নিজের যখন সংসার হয় সেই জায়গাগুলো প্রত্যেকটা মেয়ের কাছেই খুব স্পষ্ট হয়ে যায়। তবে নিজের সংসার ব্যাপারটা মানে শুনতে খুব সহজ লাগলেও জিনিসটা কিন্তু নিজের করতে অনেকটাই সময় লেগে যায়। কখনোই একটা শ্বশুরবাড়িতে যাওয়ার পরে একটা মেয়েকে তার জায়গা করে কেউ দেয় না, তাকে তার নিজের চেষ্টায় নিজের জায়গাটা করে নিতে হয়। একটা মানে কি বলবো, একটা বাড়িতে যখন আমি যাচ্ছি তাদের মতো করে মানিয়ে নিয়ে, মানে সমস্ত দিকটা, মানে এত কিছু ছেড়ে যাওয়ার পরে এবং এত বছরের একটা জীবনযাপন সেটাকে মানে বাদ দিয়ে একটা নতুন রকম, নতুনভাবে একটা নতুন জীবনযাপন শুরু করা, সেটাকে সম্পূর্ণরূপে নিজের মতো করে নিতে অনেকটা সময় চলে যায়, সত্যিই অনেকটাই সময় চলে যায়। যাই হোক, সকালের যা কিছু রান্নাবান্নার কাজ ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘর ডিপ cleaning য়ের কাজ যেটা তো আমার প্রত্যেক দিনকার থাকে, সেটাও ঝটপট করে নিলাম। সকাল থেকে আজকে খাওয়া কিছুই হয়েছিল না, এক কাপ চা দিয়ে আজকে দিনটা শুরু করলাম। তবে ভাবলাম আজকে সকালের টিফিনে কি করি, কিন্তু ওই যে রুটিটা বানিয়ে নিয়েছি, তো ভাবলাম দুপুরে যখন রুটি খাবো এখন একটা রুটি চায়ের সঙ্গে খাওয়া যেতেই পারে। এইভাবে চায়ে ডুবিয়ে রুটি খেতে তো দুর্দান্ত লাগে। তোমরা কে কে ভালোবাসো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর রুটিটা যদি বাসি রুটি হয় তাহলে তো পুরো মানে কি বলবো, তাহলে পুরো জমে যায়। যাই হোক, বাসি রুটিটা সেভাবে খাওয়া হয় না। তো সকালে টিফিন টিফিন করলাম, করার পরে দেখলাম সময় অনেকটা থেকে গেছে। সামনে পুজো মানে ঘর দুয়ারের একটু চেঞ্জটা দরকার আছে। যে আমরা তো রেন্টে থাকি, তো এখানে যে ঘরগুলো রয়েছে সেখানে জিনিসপত্র রাখার জায়গাটা আমার খুব কম। তবে যতটা চেষ্টা করি যে যতটা সুন্দর করে গুছিয়ে রাখা যায়। এই টেবিলটার ওপরে আমার যাবতীয় যা কিছু কসমেটিক্স থেকে শুরু করে যা কিছু জিনিসপত্র আমি টেবিলটার ওপরে সুন্দর করে গুছিয়ে রাখি। তো ভাবলাম এটাকে একটু অন্যরকমভাবে গুছিয়ে নেওয়া যাক। সেই জন্য এর আগে একদিনকে সোদপুরে গেছিলাম বেশ কিছু কেনাকাটা করার সময়, তো তখন একটা টেবিল ক্লথও একসঙ্গে আমি কিনে নিয়ে এসেছিলাম। টেবিলগুলোতে একটু টেবিল ক্লথ না থাকলে ভালো লাগে না, তো এর আগে আমার সময় হয়নি, কিনে উঠতে পারিনি, মানে কেনা হয়ে ওঠেনি আমার। তার পুজোর মার্কেটিংয়ের সময় না, তখন এই ঘরের টুকিটাকি জিনিস এগুলো ছেলেরা কিন্তু বোঝে না যে এত জিনিস কিনে কী হবে, কিন্তু এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যে একটা ঘরকে কতটা সুন্দর করে পরিবর্তন করতে পারে সে জায়গাটা, মানে সেটা একমাত্র একটা মেয়েই ভালো মানে বুঝতে পারে। তো সেই জন্য দেখো একটা টেবিল ক্লথ কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাকে পুরো টেবিলের ওপরে পুরো পেতে রেডি করে নিচ্ছি। এরপরে যা কিছু জিনিসপত্র আছে সমস্তগুলোকে সুন্দর করে গুছিয়ে টেবিলে তুলে দেবো। আর একটু গোছানো গাছানো থাকলে ঘর দুয়ার দেখতে কিন্তু সত্যিই ভালো লাগে। আর জিনিসপত্র খুব বেশি না হলেও মানে খুব কম জিনিসও যেমন ভালো লাগে না, আবার খুব বেশি জিনিস হলেও ঘরটা ভীষণ মানে মনে হয় যেন বদ্ধ বদ্ধ লাগে। তো আমার খুব বেশি জিনিস নেই, তবে যেটুকু আছে চেষ্টা করি একটু সুন্দর করে সব কিছুকে সাজিয়ে গুছিয়ে রাখার।
প্রত্যেক দিন যখন ভিডিওগুলো করি, তারপরে যখন ভয়েস ওভার দিই, অনেককেই আমি শুনেছি বা অনেক এরকম ভিডিও আমি দেখেওছি যেখানে হয়তো স্ক্রিপ্ট রেডি করে তারপরে ভয়েস ওভার দেওয়া হয়। তো প্রথমের দিকে আমি হয়তো নিজেও করেছি বেশ কিছু ভিডিওর ক্ষেত্রে, তখন একটু একটু নার্ভাস লাগতো, কিন্তু এখন না এমন একটা অভ্যেস হয়ে গেছে যে এখন আর সত্যিই সেসবের কিছু প্রয়োজন হয় না। আমার যেটা মনে আসে, আমার মনের যেটুকু কথা আমি সেটুকুই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি। জানি না তোমাদের ঠিক কতটা ভালো লাগে। যাই হোক, সকালের বাসি কাজটা সেরে দেখতেই পেলে স্নান টান সেরে নিয়েছি। সামনে পুজো, তো স্কিন কেয়ারটা তো রাখতেই হবে। তো দেখতেই পেলে আমি বেসিক্যালি কোনো বাইরের কোনো প্রোডাক্ট আমি ইউজ করি না, মানে আমার স্কিনে স্যুট করে না, অয়েলি স্কিন আর প্রচণ্ড পিম্পল হয়, ওই জন্য আমি কিচ্ছু ব্যবহার করতে পারি না। তো ঘরে যেটুকু হোম রেমেডিস যেটুকু দিয়ে চালানো যায় আমি সেগুলোই ব্যবহার করি। তো ফার্স্টের দিকে দেখতেই পেলে ওটা বেসন, তারপরে মুসুর ডালের গুঁড়ো, এগুলো দিয়েই আমি একটা প্যাক টাইপের লাগিয়েছিলাম। আর তারপরে যেটা টোনার ইউজ করলাম ওটা চালের যে জলটা, সেই জলটাকে আমি ফ্রিজে রেখে দিই 2-3 দিনের জন্য, দুদিনের জন্য রাখি। তো সেটাকেই স্প্রের বোতলে ভরে আর কি ওটাকেই ব্যবহার করি টোনার হিসেবে। পুজো টুজো দিয়ে নিয়েছি, খিদেও পেয়ে গেছে। আগের দিনে কলমির শাক করেছিলাম, সেটা বেশ কিছুটা থেকে গেছিলো, আর রাত্রের তরকারি ছিল সেটাও থেকে গেছিলো। তার সঙ্গে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু রুটি টুটির সঙ্গে একটু পেঁয়াজ টেয়াজ, কাঁচা পেঁয়াজ টেয়াজ হলে না বেশ ভালো জমে যায়। আর তার সঙ্গে তো আজকে বানিয়েছিলাম পটল চিংড়ি। পটল চিংড়িটা যখন টেস্ট করে তোমাদের দাদাভাই, তখন টেস্ট করে বলেইছিল যে খুব ঝাল হয়ে গেছে। তখন সত্যি কথা আমি বুঝিনি, তখন তো আমি নিজে খাইনি যেহেতু পুজো দেবো বলে। রেডি যখন করছি তখন একটু মুখে দিয়েছিলাম, তো বুঝলাম সত্যি ঝালটা অনেকটাই বেশি হয়ে গেছে। এতটা বেশি ঝাল আমি খাই না, আমার ঝাল খাওয়ার যেমন একদমই অভ্যেস নেই, তবে চেষ্টা করি একটু লিমিটের মধ্যে রাখার। যাই হোক, জমিয়ে দুপুরে খাওয়া দাওয়া তো হলো। আর তারপরে বিকেল হতে ভাবছি সময় কী করে কাটাবো, তো একটু বেরোবো। যেই না ভাবা আর অমনি দেখি চারপাশটা পুরো অন্ধকার হয়ে এলো। মেঘটা জাস্ট একবার দেখো, পুরো কালো ঘন মেঘ, মানে এটা দেখে আর বেরোনোর কথা মাথাতে দ্বিতীয়বার আসছেও না। এত মেঘ করেছে যে দেখেই মনে হলো যে কিছুক্ষণের মধ্যেই মুষলধারে কিন্তু বৃষ্টি চলেই আসবে। জাস্ট মুখের কথা শেষ করতে না করতেই দেখতেই পাচ্ছ একদম মুষলধারে বৃষ্টি। আর কলকাতায় এই বৃষ্টি হলে এক সমস্যা, রাস্তাঘাটে বেরোনো যায় না, চারিদিকে জল থই থই অবস্থা, একটুও ভালো লাগে না আমার। আমার তো মানে বৃষ্টি হলে আমি বেরোই না বাইরে, মানে 2-3 দিন যদি আমাকে ঘরে থাকতে হয় আমি 2-3 দিন কিন্তু ঘরে বসেই কাটিয়ে দিই সময়।
বেরোতে যখন পারলাম না, তাই ভাবলাম যে বসে থেকে সময় নষ্ট করে আর লাভ নেই, যে কাজগুলো আছে সেগুলোকে কমপ্লিট করে নিই। ঠাকুরের কাছে সন্ধ্যাদীপটা দিয়েই চলে এসেছি একদম রান্নাঘরে। রান্নাঘরে বলতে রান্না করতে হবে, তো ভাতের জন্য চালটাকে আগে ধুয়ে নিচ্ছি। দিনে তো ভাত হয়েছিল না, দিনে রুটি খেয়েছি আমি, আর তোমাদের দাদাভাইকেও অফিসের লাঞ্চ বক্সে শুধু তরকারিটাই দিয়ে দিয়েছিলাম, আর রুটিটা ও অফিসের ওখান থেকেই আর কি কিনে নিয়েছিল। তো সেই জন্য রাত্রে ভাত খাবে বলাই ছিল, মানে আমি বলেই রেখেছিলাম যে রাত্রে আজকে ভাতটা করব। যাই হোক, সন্ধ্যার সময় এক কাপ চা না হলে মানে ঠিক কাজে এনার্জিটা একদমই আসে না, তাই নিজের জন্য আগে এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম, আর এদিকে ভাতটাও একদিকে বসিয়ে দিয়েছি। মানে কাজগুলো এভাবে একসঙ্গে না করে নিলে পরপর মানে ঠিক কমপ্লিট হয়ে ওঠে না।
আজকে দুপুরে তো ভাত খাইনি, তো কেন খাইনি সেটা দেখো। মানে আজকে একটা স্পেশাল রান্না হবে, সেটা আবার অনেক দিন পরে। অনেক দিন বলতে অনেক দিন, আমি নিজে কবে করেছি আমার মনেও নেই। দাঁড়াও দেখাচ্ছি। কাঁকড়া সেই অনেকদিন আগেই খেয়েছিলাম, খাইও নি, অনেকদিন হয়ে গেল। এই যে গতদিনকে বাজার করতে গেছিলাম, তো তখন দেখি রাস্তায় একটা কি ভাই একটা নিয়ে বসেছে, কাঁকড়া নিয়ে বসেছে বেশ, হ্যাঁ, ঝুড়ির মধ্যে করে অনেকগুলো কাঁকড়া। তো তোমাদের দাদাভাই দেখেই তো লাফিয়ে পড়লো কাঁকড়া দেখে, মানে ওর বাজার করা না হলেও হবে, কাঁকড়াটা আগে নিতে হবে। তো দুটো নেওয়া হয়েছিল, তো দুটোতে দেখো অনেকটাই হয়েছে, মানে বেশ বড় সাইজের কাঁকড়া ছিল। হ্যাঁ, তো কেটে টেটে একদম পুরো যেমন ভেঙে টেঙে রেডি করে দিয়েছে। তো এখন হবে কাঁকড়া রান্না।
আগের দিনের ব্লগেই তোমাদেরকে বলেছিলাম যে কাঁকড়া এনে রেখেছি, তো সেটাই রান্না এখন করছি। তো এই কাঁকড়া রান্না করা মানে খেতে তো ভালো লাগেই, কিন্তু এটার পেছনে যে পরিশ্রম থাকে সেটা আর কে বুঝবে। বেশ বড় সাইজের কাঁকড়া ছিল, আর এই পাগুলোকে যদি একটু ভেঙে না নিই না, তাহলে রান্না করলে ঠিক সেই টেস্টটা আসে না। সেই জন্য যতগুলো পা ছিল সেগুলোকে চেষ্টা করলাম একটু একটু করে জাস্ট একটু মানে মানে ফাটিয়ে নেওয়া আর কি। তো সেগুলো করার পরে এবার একটু গরম জলে কাঁকড়াগুলোকে আর কি একটু ফুটিয়ে নেব, মানে খুব বেশি নয়, মানে জাস্ট 1 থেকে 2 মিনিট মতো। তবে কাঁকড়ার ওই যে একটা গন্ধ থাকে না, বাজে রকমের একটা গন্ধ থাকে দেখবে, তো সেই জিনিসটা কিন্তু এরকমভাবে হালকা একটু গরম জলে যদি একটু ফুটিয়ে নেওয়া যায় জলে, তাহলে কিন্তু সেই গন্ধটা থাকে না। আর পারলে যদি এর মধ্যে 1-2 ফোঁটা লেবুর রস ফেলে দেওয়া যায় তাহলে গন্ধটা এমনিই চলে যায়। তো এখন একটু ফুটিয়ে নেব, তারপরে কাঁকড়াটা রান্না করব। খেতে দারুণ লাগে, কিন্তু কাঁকড়া খেতে গিয়েও খুব পরিশ্রম হয়, মানে খুব মানে কি খুবই পরিশ্রম হয়। যতটা পরিশ্রম হয় ততটা পরিমাণ কিন্তু মানে কাঁকড়া থেকে যেটা পাওয়া সেটা কিন্তু পাই না। তো যাই হোক, দেখতেই পেলে যে ফুটিয়ে নিয়েছিলাম হালকা একটু গরম জলে, আর তারপরে তেলের মধ্যে দিয়ে অল্প হালকা একটু ভেজে এটাকে তুলে নেব। মানে খুব বেশিক্ষণ নয়, জাস্ট 1 মিনিট মতো একটু ভেজে নিয়ে তারপরে এটাকে তুলে নিয়ে তারপরে বাকি রান্নাটা শুরু করব। কাঁকড়া রান্নার ক্ষেত্রে না অনেকে এর মধ্যে আলু দেয়, তো তোমাদের দাদাভাই বলেছিল, তো আমি বললাম যে না, আলুটা দেবো না, কারণ আলুটা দিলে আমার মনে হয় রান্নার টেস্টটা অনেকটাই কমে যায়, তো সেই জন্য আর আলু দিইনি। তো এদিকে বাটনাটা করে নিয়েছি। বাটনা বলতে নর্মালি পেঁয়াজ, আদা, রসুন আর কি এই বাটনাগুলো দিয়েই করব। খেতে ভালোই লাগে। আমরা তো আগে যখন মানে গ্রামের বাড়িতে ছিলাম তখন তো আমাদের ওইখানে মানে কি বলবো নদী এবং পুকুর থেকে প্রায়ই সব কাঁকড়া ধরে বিক্রি করতো, এবং সেই কাঁকড়াগুলো ছোটো ছোটো সাইজের কাঁকড়া, তো সেগুলো খেতাম। ছোটো কাঁকড়াগুলোও খেতে মানে বেশ পুরোটা চিবিয়ে খাওয়া যায়, কিন্তু বড় কাঁকড়াগুলোর ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা হয় না। মানে এগুলো খেতে গিয়ে যথেষ্ট মানে কি বলবো দাঁতগুলোকে যথেষ্ট পরিশ্রম করতে হয়। তো দেখতেই পাচ্ছ কড়াইয়ে তেল দিয়ে গোটা জিরে, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একদম যেটা বাটনা করেছিলাম, পেস্ট যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার ভেজে রাখা কাঁকড়াগুলোকে কিন্তু দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে একদম পুরো জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে ফুটতে দিয়ে দেবো। তো রান্না করাটা খুব একটা মানে বেশি মানে কি বলবো হ্যাপা কিছু নয়, মানে খুব বেশি যে ঝামেলা সেটা নয়, তবে করতে বেশ ভালোই লাগে। যাই হোক, রাত্রে যেহেতু ভাত হয়েছিল তো শুধু ভাত রাত্রে তো করতে নেই, সেজন্য আলু সেদ্ধ দিয়েছিলাম। আলুটাকে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। সঙ্গে আছে কাঁকড়া, তার সঙ্গে আছে দিনের আলু পটল চিংড়ির তরকারি। আর কি লাগে বলো, জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি।